গত এক বছরে Bangladesh এ অনেক কিছুই হলো এবং ঠিক তার আগে গত এক যুগে পুরো সাবকন্টিনেন্টে আমাদের ওই অঞ্চলটাতে আরও অনেক ধরনের উত্থাল পাথাল, উত্থান পতন হয়েছে। কিন্তু এই মেকানিজমগুলির পিছনে আসলে কাদের হাত আছে, কেন এগুলি ইমপ্লিমেন্ট করা হচ্ছে এবং কি কারণে বারবার সাউথ ইস্ট এশিয়াতে Bangladesh বলেন, নেপাল বলেন, শ্রীলঙ্কা বলেন, এ সমস্ত জায়গায় কেন বারবার সরকার চেঞ্জ করার চেষ্টা করা হচ্ছে, কেন পশ্চিমা শক্তিগুলো আমাদের এই অঞ্চলে খুব বেশি নজর দিয়ে রেখে, এইখানকার নাটের গুরু আসলে কারা এবং কাদের হাত ধরে এই অঞ্চলে যে পশ্চিমারা নীল নকশা করছে সেটাকে বাস্তবায়ন করা হচ্ছে। এই জিনিসগুলো আসলে আমাদের এখন এক্সপ্লেইন করার এবং মানুষকে জানানোর, বোঝানোর সময় চলে আসে এবং আমি এখন ঠিক সেটাই করব। আর তার আগে কষ্ট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখেন, you know you need that. American তথা পশ্চিমাদের ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে যে ধরনের পলিসি বা প্ল্যান আছে, এগুলো আসলে ইমপ্লিমেন্টেশন অনেক আগে থেকে শুরু হয়েছিল, একটু একটু করে। এখানে অনেক ধরনের এক্সপেরিমেন্টাল কাজ ছিল, অনেক ধরনের মানে ওই এরর টেস্টিংয়ের মতো ব্যাপার স্যাপার ছিল। সো প্রথম তারা শুরু করেছিল হচ্ছে বার্মা বা মিয়ানমারকে দিয়ে। মিয়ানমার ইন্দো প্যাসিফিক জোনের একটা গুরুত্বপূর্ণ অংশ এবং সেই মিয়ানমারে তারা যেই আনস্টেবল সিচুয়েশনটা ক্রিয়েট করেছিল সেটা আরও অনেক আগের কথা। আরাকান আর্মি, মিয়ানমার আর্মি, তাদের মধ্যে যে গৃহযুদ্ধটা এই মুহূর্তে চলছে, ওইটা কিন্তু পশ্চিমা মেকানিজমেরই একটা ফসল। এবং মিয়ানমারের সেই আনস্টেবল সিচুয়েশনের কারণে Bangladesh এ কিন্তু প্রচুর লক্ষ লক্ষ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছিল। মিয়ানমারের পরে ইন্দো প্যাসিফিক অঞ্চলের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হলো শ্রীলঙ্কা, যেখানে বছরখানেক আগে শ্রীলঙ্কার সরকারকে নামিয়ে ফেলা হয়েছে। তারা এখন আবার সেই ক্ষমতায় ব্যাকও করছে, কারণ মানুষ হয়তো বুঝতে পেরেছে। বাট রিগার্ডলেস, শ্রীলঙ্কায় শিক্ষিতের হার অনেক বেশি হওয়া সত্ত্বেও কিভাবে জানি তারা সেখানে মানুষকে ঠিকই বুঝাতে পেরেছিল যে ইউনো সরকারকে ফেলতে হবে অ্যান্ড অল that. তারা সেখানেও রায়ট, সেখানেও রেভলিউশন ক্রিয়েট করেছিল, যেটা যেটাকে তারা বিভিন্ন ধরনের কালার রেভলিউশনের নাম দেয়। শ্রীলঙ্কার সেই সরকারের পতনের পরে এরপর পতন হয়েছে কিন্তু Bangladesh এর, মানে সাউথ ইস্ট এশিয়াতে যদি ইয়া করি, আওয়ামী লীগের পতন হয়েছে এবং সেই রেভলিউশনটা এখনও আমাদের সবার চোখের সামনে ভাসছে, সেই গ্যাঞ্জামগুলি এখনও আমাদের চোখের সামনে ভাসছে কীভাবে হয়েছে। এই আন্দোলনগুলি শুরু হওয়ার আগে আগে মানুষ যা বলছিল, আওয়ামী লীগের তরফ থেকে যা বলছিল বা আমরা যা বলছিলাম যে এই আন্দোলনটা আসলে এই মানে একটু ডিফারেন্ট, তাদের উদ্দেশ্য কিন্তু অন্যরকম, তাদের উদ্দেশ্য কিন্তু সরকার ফেলা, কোনো কোটা সংস্কার না অ্যান্ড অল that. এবং এই আন্দোলন কারা করছে, রেডিক্যালসরা করছে, জামাত শিবির এটার পিছনে আছে, বিদেশি শক্তি পিছনে আছে, আমেরিকান এম্বাসি এটার পিছনে আছে, জাতিসংঘের রিপ্রেজেন্টেটিভ এটার পিছনে আছে। আমরা এগুলি কিন্তু বলছিলাম, বারবার বলছিলাম, বারবার বলছিলাম, কিন্তু কেউ আসলে বিশেষ, কারণ সবাই ব্রেইন ওয়াশড হয়ে গিয়েছিল। রিগার্ডলেস, গত এক বছরে সবাই কিন্তু খোলস থেকে বের হয়ে আসছে, সবার পরিচয় সামনে আসছে, কে কী ছিল তারা এখন নিজেরা বড়াই করে বলছে, যেহেতু ক্রেডিট নেওয়ার ব্যাপার আছে অ্যান্ড অল that. এবং এখনও দেখবেন Bangladesh এ পশ্চিমা কূটনীতিকরা অনেক বেশি দৌড়ঝাঁপ করছে এবং ওই সময়ে যারা ডিউটিতে ছিলেন, যারা এখন রিজাইন করেছেন বা এখন আর অ্যাম্বাসেডার না, যেমন পিটার হাস, সে কিন্তু এখনও দৌড়াদৌড়ি করছে। ইউরেশিয়া নামের একটা পত্রিকায় আজকে জাতিসংঘের Bangladesh এর রিপ্রেজেন্টেটিভ গোয়েন লুইস নিয়ে একটা বড় রিপোর্ট এসেছে, যেখানে লুইসকে একেবারে এক্সপোজই করে দেওয়া হয়েছে অ্যাবাউট তার মুভমেন্টগুলি নিয়ে Bangladesh এ গত এক বছরে যা হচ্ছে এবং সে যা করতে চাইছে। So it's a very big nexus. Bangladesh এর পরে নেপালে exactly same playbook, exactly same thing. Gen Z আন্দোলন বলছে, একেবারে মানে কার্বন কপি বলতে পারেন, যেটা এই মুহূর্তে নেপালে হচ্ছে, এখনও এখনও চলছে, এখনও ওখানে গ্যাঞ্জাম থামেনি। ইন্দোনেশিয়াতেও এ ধরনের একটা আন্দোলন কিছুদিন আগে শুরু হয়েছে, একই ধরনের প্লেবুক, একই ধরনের গ্যাঞ্জাম। ইন্দোনেশিয়া ও ইন্দো প্যাসিফিকের একটা অনেক গুরুত্বপূর্ণ অংশ। পুরো অঞ্চলটাই আমেরিকার ইন্দো প্যাসিফিক পলিসি, তাদের মিলিটারি পলিসির মধ্যে পড়ে এবং তাদের কিছু উদ্দেশ্য আছে আমাদের এই জায়গাগুলি নিয়ে, এখানকার তাদের প্রভাব নিয়ে, তাদের প্রভাব বিস্তার নিয়ে, যে কারণে বারবার আমেরিকা আমাদের এই অঞ্চলে পেনিট্রেট করার চেষ্টা করছে। আমেরিকা বা এই সমস্ত দেশগুলো অ্যাকচুয়ালি কেয়ার করে না Bangladesh এর মানুষ বা এই অঞ্চলের মানুষ কেমন থাকবে, ভালো থাকবে, তাদের ভালো হবে নাকি তাদের খারাপ হবে, তাদের তারা কি মানুষের মতো বেঁচে থাকবে, তারা কি মরে যাবে, তাদের দেশে যুদ্ধ হবে, না খেয়ে মরবে। They don't really care about all this thing. তাদের উদ্দেশ্য একটাই, চীনকে প্রেশারের মধ্যে রাখা, ইন্দো প্যাসিফিক অঞ্চলের কন্ট্রোলটা নেওয়া অ্যান্ড অল that. Bangladesh এ যেহেতু তারা সুবিধা করতে পারছিল না, Bangladesh এ যেহেতু তারা বুঝে গেছিল যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে কখনোই তাদের ইন্দো প্যাসিফিক পলিসি অ্যাচিভ করতে পারবে না আমেরিকা বা ওয়েস্টার্ন দেশগুলো, কখনোই পারবে না, কারণ আওয়ামী লীগ সেটা করতে দিবে না। আওয়ামী লীগ দেশের ভিতরে কখনো অন্য দেশকে প্রায়োরিটি দিয়ে তাদেরকে কোনো বেজ স্থাপন করতে দিবে না, তাদেরকে অন্য দেশে অ্যাটাক করতে দিবে না, তাদের মিসাইল Bangladesh এ রাখতে দিবে না, all that. At least Awami League এটা কখনো করবে না। যে কারণে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে নামানো খুব বেশি জরুরি হয়ে গিয়েছিল। যে Peter Haas, Donald Lu, U K high commission, U S embassy, এদের ইনভলভমেন্ট এখানে খুব বেশি এবং তাদের সাথে সারপ্রাইজিংলি ইউএনের গোয়েন লুইস খুব বেশি ওতপ্রোতভাবে জড়িত। এই অঞ্চলে এখন যা খেলা হচ্ছে এগুলি সবই ডিপ স্টেটের অংশ, সবই একটা বড় কোনো প্ল্যানের অংশ। Bangladesh এ আমেরিকা ইউজ করেছে হচ্ছে রেডিক্যালসদের এবং রিলিজিয়নকে, বিশেষ করে ইউনো ব্রেন ওয়াশ করা তো ইজি রিলিজিয়ন দিয়ে, সে কারণে তারা ওদেরকে ইউজ করছে। আর এখন খেয়াল করবেন Bangladesh এ কারা ফোরফ্রন্টে আছে। Bangladesh এ এই জামাত, শিবির, রেডিক্যালস যারা আছে, একেবারে totally not progressive, totally totally extreme লেভেলের মানুষরা Bangladesh এ এখন সব জায়গায় নিজেদের প্রভাব বিস্তার করে রেখেছে, তাদের হাতেই ক্ষমতা। যেই ইউনূস সাহেব এলজিবিটি কিউ প্লাস কমিউনিটি হতে শুরু করে সবাইকে প্রমোট করতেন ঘুরে ঘুরে, তিনি আজকে এই নন প্রোগ্রেসিভ, এই এক্সট্রিম এবং যারা এক্সট্রিমিজম প্র্যাকটিস করে রেডিক্যাল গ্রুপ যারা, তাদেরকে এম্পাওয়ার করছেন ডক্টর ইউনূসের মতো মানুষ। আর ডক্টর ইউনূস হচ্ছে আমেরিকার পাপেট, সোজা কথায় আমেরিকার একটা প্লেসমেন্ট বলতে পারেন, আমেরিকার একটা কার্ড বলতে পারেন, এবং আমেরিকায় কিন্তু ডক্টর ইউনূসকে এই Bangladesh এর ক্ষমতায় বসিয়েছে। এখন আমি এতক্ষণ যা বললাম এই জিনিসগুলো অনেক মানুষ বুঝেন, অনেক মানুষ বুঝেন না, আবার অনেক মানুষই বুঝো না বোঝার ভান করেন। সামনে যে সময়টা আসছে Bangladesh এর জন্য, এটা খুবই ক্রুশাল এবং আমাদের যে কোনো ধরনের ভুলের কারণে মাসুল কিন্তু আমাদেরকেই দিতে হবে। Bangladesh এ একটা সিভিল ওয়ার টাইপ সিচুয়েশন কেউ ক্রিয়েট করতে চাচ্ছে, Bangladesh কে আনস্টেবল করে রাখতে চাচ্ছে। একটা স্টেবল দেশকে সম্পূর্ণ আনস্টেবল করে ফেলা হয়েছে অলরেডি এবং এই মুহূর্তে Bangladesh এর অবস্থা খুব ভালোভাবে দেখছেন আপনারা। সামনের দিকে আরও খারাপ হতে পারে। ডাকসু ইলেকশন দেখেন, জাকসু ইলেকশন দেখেন, এই দুইটা ইউনিভার্সিটির ইলেকশনগুলি, এই যে এগুলি কোনো ইলেকশন হলো? কোনো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে? হয়নি। এমনকি বিএনপি পর্যন্ত ভাত পায় নাই, এমনকি বিএনপি পর্যন্ত কোনো সুযোগ করতে পারে না এই সমস্ত জায়গায়, যেখানে রেডিক্যালসরা মাথাচাড়া দিয়ে উঠেছে, যেখানে রেডিক্যালসরা দখল করে বসে আছে সব কিছু। কোন লেভেলে মানে ইঞ্জিনিয়ারিং করলে, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করলে এমন হতে পারে, এটা একবার ভেবে দেখুন শুধু। Bangladesh এ অনেক ম্যাসিভ একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করা হয়েছে বেশ অনেক বছর ধরে। এগুলি হয়তো দুই হাজার আঠারো বা দুই হাজার সতেরো সালে শুরু হয়েছে এবং সেই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বা সোশ্যাল এক্সপেরিমেন্ট যেটা, সেটা অনেক বছর ধরেই চলছে। আর সেটার রেজাল্টই হচ্ছে কিন্তু গত বছরের এই যে জুলাই আগস্ট। এবং একই ধরনের প্লেবুক তারা এখন অন্যান্য দেশেও ইমপ্লিমেন্ট করবে। Bangladesh কে যদি প্র্যাকটিস গ্রাউন্ড ধরা হয়, কারণ মায়ানমারে তারা ডিফারেন্ট ওয়েতে করেছিল এবং সেটা তাদের অ্যাকচুয়ালি তেমন কোনো কাজে আসে নাই। মায়ানমারে মায়ানমারে এখন চীনের প্রভাবটাই বেশি যেহেতু ওইটা, এবং তাদের ওই প্রজেক্টটা অনেকটা ফেল করেছে বা দেশটা ধ্বংস হয়ে গেছে। এখন Bangladesh এ নতুন যে এক্সপেরিমেন্টাল প্ল্যানটা তারা করেছে, এটাতে তারা সফল হয়েছে ইন এ ওয়ে। সফল হয়েছে বলতে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামাতে সফল হয়েছে, কিন্তু তারপরে তাদের আর কোনো সফলতা নাই, তাদের এই পুরো প্ল্যানটাই ফেলিওর হয়েছে। বাট the same playbook তারা এখন নেপালের উপরও চালিয়েছে এবং সামনে হয়তো আরও কয়েকটা দেশের উপরে একই প্লেবুক, একই গেম দিয়ে খেলা হবে। এটা মোটামুটি এখন সবাই আপনারা শিওর থাকতে পারেন। মেরে হোক, কেটে হোক, ছিঁড়ে হোক, Bangladesh এর মানুষকে পানিতে ফেলে হোক, যেভাবেই হোক, আমেরিকা চায় এই অঞ্চলে তাদের প্রভাব। আর এই পুরো প্ল্যানটাই ঠেকাতে পারে একমাত্র হচ্ছে ইউনো যারা স্বাধীনতার পক্ষের শক্তি, প্রো লিবারেশন পার্টি যারা আছে Bangladesh এ, প্রো লিবারেশন মেন্টালিটির মানুষ যারা আছে, তারাই এই জিনিসটাকে ঠেকাতে পারে, অর্থাৎ আওয়ামী লীগ। Bangladesh এ কিন্তু বিএনপি কখনো এই আমেরিকার প্রভাবকে ঠেকাতে পারবে না এবং পশ্চিমা দেশের যে সমস্ত পলিসিগুলো তারা Bangladesh এর উপর নিয়ে রেখেছে, বিএনপি কখনো এইগুলি ঠেকাতে পারবে না। বিএনপির সেই সাহসও নেই, বিএনপির সেই ধরনের ক্ষমতাও নেই এবং তাদের সেই ধরনের প্রভাবও কোথাও নেই। বিএনপি যেটা করবে সেটা হচ্ছে, তারা যদি বাই এনি চান্স কোনোভাবে ক্ষমতায় আসে, আমার মনে হচ্ছে না আসতে পারবে, বাট বাই এনি চান্স কোনোভাবে যদি ক্ষমতায় আসে, তারা জি হুজুর জি হুজুর করবে এবং আমেরিকা যে পথে যায় ওই পথে যাওয়ার চেষ্টা করবে, কারণ তারা তাদের ক্ষমতা ধরে রাখতে চাইবে। Bangladesh এ কি হচ্ছে না হচ্ছে, গোল্লায় গেছে নাকি Bangladesh আবার পাকিস্তান হয়ে গেছে, they don't really give a shit. আর জামাত ইসলামের কথা বাদই দিলাম, তারা তো Bangladesh কে অলরেডি ইস্ট পাকিস্তান বলা শুরু করে দিয়েছে। কদিন পরে পাকিস্তানের রাজধানী বানিয়ে দিবে Bangladesh কে, এমনও হইতে পারে, অথবা Bangladesh এর রাজধানী পাকিস্তানের করাচিতেও হতে পারে। এই পুরো ন্যাকশাসগুলিকে, এই পুরো চক্রান্ত, আন্তর্জাতিক ষড়যন্ত্র বলেন, জামাত শিবির রেডিক্যালসের ষড়যন্ত্র বলেন, পাকিস্তানের আইএসআইয়ের ষড়যন্ত্র বলেন, যাই বলেন না কেন, এটাকে ঠেকানোর মতো পাওয়ার এবং সাহস, সৎসাহস আছে কিন্তু একমাত্র আওয়ামী লীগের। আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় ছিল ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলি হয় না এবং তাদের কথায় এগ্রি করে নাই বলেই কিন্তু এই কালার রেভলিউশনের সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে যেতে হয়েছে, আওয়ামী লীগের এত এত মানুষ মারা গেছে। এবং ওই সময়ে জুলাই আগস্টের গ্যাঞ্জামে ওই যে seven point six two rifle বা বুলেট এবং স্নাইপার, এই সমস্ত স্টোরিগুলি আমরা এখন সব জানি, সবার সবই চোখের সামনে চলে আসছে। প্রফেসর ইউনূস আমেরিকাতে গিয়ে অন স্টেজ, অন ক্যামেরা হাজার হাজার শত শত মানুষের সামনে বলেছেন যে এটা it was a meticulously designed revolution, coloured revolution, অর্থাৎ মানে গ্যাঞ্জামটা প্ল্যান করেই করা হয়েছে সহজ ভাষায়। এই সব কিছুর মেডিসিন একটাই, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, সেটা হচ্ছে আওয়ামী লীগের মতো কোনো দল। এছাড়া আর কেউ এই whatever is going to happen সেটা কেউ ঠেকাতে পারবে না। আপনি খেয়াল করে দেখেন, এতগুলি মানুষ মারা গেল গত এক বছরে, এখন পর্যন্ত কোনো এমবেসি বিবৃতি দিয়েছে? এখন পর্যন্ত কোনো এমবেসি একটা কন্ডেমনেশন লেটার দিয়েছে? এমনিতে তারা কিন্তু স্টেটমেন্টের পর স্টেটমেন্ট দিত। আজ থেকে আওয়ামী লীগের পক্ষে কেউ যদি একটা হাঁচিও দিত, তাও দেখা যেত যে স্টেটমেন্ট চলে আসছে আমেরিকার, ইউরোপের, বিভিন্ন দেশের, ইউকের। কিন্তু এখন জার্নালিস্টরা জেলের ভিতরে, দুইশো দুইশোরও বেশি জার্নালিস্ট জেলের ভিতরে আছে। এরপরে মেরে ফেলছে আওয়ামী লীগের লোকজন বলেন, সাধারণ মানুষ বলেন, মানে মরে যাচ্ছে, রেপ হচ্ছে, চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে মেরে ফেলছে, পাথর দিয়ে বাড়ি মেরে মেরে ফেলছে। মানে হিউম্যান রাইটস কন্ডিশন একেবারেই অবস্থা খুবই খারাপ। মানবাধিকার বলতে কিছু নাই, ফ্রিডম অফ স্পিচ বলতে কিছু নাই, নাথিং এলস। মানে এগুলো চোখের সামনে একেবারে visible, everyone can see, everyone can hear it. But আপনি একটা বিবৃতি পর্যন্ত কোনো ওয়েস্টার্ন নেশন থেকে নাই। কেন? কারণ তারাও জানে যে এগুলি তাদেরই প্ল্যানের অংশ। কিন্তু এই মুহূর্তে যদি তারা কোনো ধরনের বিবৃতি দেয়, স্টেটমেন্ট দেয়, আগের মতো যদি ওরা আবার করে, তাহলে তো তাদের প্ল্যান প্ল্যান ভেস্তে যাবে। আর তাছাড়াও তারা এখন ড্যামেজ কন্ট্রোল মোডে আছে, কারণ তারা যা প্ল্যান করেছিল সেটা হয় নাই। তারা তাদের হাতছাড়া হয়ে গেছে সব কিছু, তাদের প্ল্যানটাই হাতছাড়া হয়ে গেছে। তারা এখন আপ্রাণ চেষ্টা করছে কোনো রকমে Bangladesh এ একটা মানে ভুং ভাং ইলেকশন করে সেই ইলেকশনে কোনো রকমে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে এরপর বিএনপিকে নিজের নিজেদের ছড়ির উপর ঘোরাবে, বিএনপিকে যা বলবে বিএনপি তা করবে, এ ধরনের একটা প্ল্যান। কিন্তু সেটাও হচ্ছে না, কারণ পাবলিক বুঝে যাচ্ছে, পাবলিক বুঝে গেছে এবং পাবলিক কিন্তু অ্যালার্ট হয়ে যাচ্ছে। রিগার্ডলেস, এত কিছু হওয়ার পরেও পশ্চিমা দেশগুলো এখন পর্যন্ত একটা বিবৃতিও দেয় নাই। এত হিউম্যান রাইটস ভায়োলেশন হলো, এত মানুষ মারা গেল, এত জার্নালিস্টকে জেলের ভিতরে ঢুকিয়ে রাখা হলো, এখন পর্যন্ত দেয় না এবং দিবেও না। কখন দিবে we have no idea. এটা বুঝতে হবে যে এরা কারা। এটা কিন্তু তাদের দেশ না, তাদের দেশে আমরা ইউরোপ, আমেরিকা, এরা কিন্তু আমাদের বর্ডারও না, আমাদের আমরা তাদের সাথে কোনো বর্ডার শেয়ার করি না। They don't even give a shit আমাদের Bangladesh এর মানুষের কি হচ্ছে না হচ্ছে। আপনি মরে গেলেও তাদের কিছু যায় আসে না। আপনাকে যদি কালকে মেরেও ফেলে জামাত শিবির বা রেডিক্যালস এসে, বিএনপির লোকজন এসে বা সন্ত্রাসীরা এসে, তারা কেয়ারও করে না। এটা তাদের দেশ না। এখানে তাদের স্বার্থ একটাই, তাদের পলিসি, তাদের ইন্দো প্যাসিফিক পলিসি, তাদের ব্রডার পলিসি, যেখানে তারা চায়নাকে কন্ট্রোলে রাখতে চায়, তারা হয়তো ইন্ডিয়াকে কন্ট্রোলে রাখতে চায়, এই অঞ্চলে তাদের প্রভাব বিস্তার করছে। That's about it. আপনার ঘরে কি হচ্ছে, আপনি খেতে পারছেন কি পারছেন না, তাদের জন্য এগুলি কোনো ম্যাটারই না। আপনার স্কিন কালার যেটা, সেই স্কিন কালারে আপনি তাদের কাছে অলরেডি একটা ডাউনগ্রেডেড পার্সন, অনেকটা সাবহিউম্যান টাইপের। অর্থাৎ আপনার লেভেলটা তাদের, তারা মনে করে যে আপনার লেভেল তাদের এক ধাপ নিচে বা দুই ধাপ নিচে। এগুলি আমরা অনেক আগেও দেখে এসেছি, এখনও দেখছি এবং এটা ভবিষ্যতেও দেখব। That's how they think. আপনাদের বোঝার সুবিধার্থে আমি অনেক বেশি সিম্পলিফাই করে ফেলছি, বাট I think The summary comes to that, that's the sum. এখন আমার এত কথা বলার পিছনে কারণ কি? দল মত নির্বিশেষে সবার আগে হচ্ছে নিজের দেশ Bangladesh, আমাদের দেশ Bangladesh, এবং এই Bangladesh কে প্রোটেক্ট করা, সেটা হোক দেশের ভিতরে ষড়যন্ত্র বা দেশের বাইরের ষড়যন্ত্র, যে কোনো ধরনের ষড়যন্ত্র বা শত্রু থেকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদেরই। আপনি যে দলেরই হন, আপনি বিএনপি হন, আপনি আওয়ামী লীগ হন, ডাজন্ট ম্যাটার, দেশ আপনার। আপনি যে দল সাপোর্টই করেন না কেন, থাকতে হবে কিন্তু আপনাকে সেই দেশে। এখন আপনার দেশ কি গৃহযুদ্ধের ভিতরে দিয়ে যাচ্ছে, নাকি কোনো যুদ্ধ লেগেছে, নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, এটা আপনার গায়ের উপর দিয়ে ছাড়া কোনো বিদেশি মানুষের গায়ের উপর দিয়ে যাবে না। আপনি আওয়ামী লীগ সাপোর্ট করতে পারেন, আপনি বিএনপি সাপোর্ট করতে পারেন, কিন্তু সবার আগে আপনাকে ভাবতে হবে যে আপনি যে দলকে সাপোর্ট করছেন সেই দলটা আপনার দেশকে বাঁচানোর জন্য চিন্তাভাবনা করছে কিনা, সেই দলটা কি দেশের শত্রুদের সাথে আতাত করছে কিনা, এটা আপনাকে ভাবতে হবে। কারণ যে কোনো দলের আগে তো দেশ। এখন একটা দল বা যে কোনো ধরনের রাজনৈতিক দল বা রেডিক্যালস বলেন বা এই এই যে জামাত শিবির বলেন, বিএনপি বলেন, আমি ধরে নিলাম আপনি তাদের সাপোর্টার, তারা একটা পলিটিক্যাল পার্টি, বাট তারা যদি পাকিস্তানের সাথে, Bangladesh এর শত্রু দেশের সাথে আতাত করে মিনিটে মিনিটে পাকিস্তানের অ্যাম্বাসেডারের সাথে মিটিং করে, আমেরিকান অ্যাম্বাসেডার এসে তাদেরকে প্রেসক্রিপশন দেয়, আপনার কি মনে হয় যে তারা আপনার জন্য আছে, তাদের আইডিওলজি আপনার দেশকে বাঁচাবে? সো কম্পেয়ার এবং কন্ট্রাস্ট করার দায়িত্বটা আপনাদের হাতে। আপনি কিভাবে দেশকে বাঁচাবেন সে সম্পূর্ণ সেটাও সম্পূর্ণ কিন্তু আপনারই হাতে। কারণ আপনার দেশ যদি ধরা খায়, শুধু যে আপনি ধরা খাবেন তাই না, আপনার ফ্যামিলি ধরা খাবে, আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় স্বজন সবাই ধরা খাবে, সবাই সাফার করবে। যদি কেউ আপনাকে ব্রেইন ওয়াশ করে ফেলে, সেটাকে হোয়াইট ওয়াশ করে না, আবার ব্রেইনটাকে ঠিক করেন এবং ভালো মতো ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন কারা কারা কি করছে, কারা কি করেছে এবং ভবিষ্যতে অ্যাকচুয়ালি কারা কি করতে যাচ্ছে, এই ইকুয়েশনগুলি মিলান। এরপরে একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে আপনার দেশটা কারা বাঁচাবে, কে বাঁচাবে, কোন মানুষরা বাঁচাবে। আর এখনই যদি আপনি ভোকাল না হন, এখনই যদি আপনি এগুলির বিরুদ্ধে কথা না বলেন, ডক্টর ইউনূসের এই সমস্ত দেশ বেচা বিক্রির প্রোগ্রামকে না থামান, শত্রুপক্ষকে দেশে আসা না ঠেকান, তাহলে আগামীকাল আপনার ঘরে ঢুকেই আপনাকে মারা হবে। সেটা আজ হোক কাল হোক, এটা হবে। অলরেডি এই সমস্ত জিনিস Bangladesh এ হচ্ছে এবং আরও হবে। এবং যতক্ষণ না পর্যন্ত আপনার সাথে হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আপনি মনে করছেন আপনি নিরাপদ আছেন, বাট যেদিন হবে, from that day you are not safe anymore. তো এখনও সময় আছে, বি রেডি। আর বিএনপিকে একটা কথাই বলবো, দেশটাকে আগে বাঁচান, দেশের মুক্তিযুদ্ধকে বাঁচান, এরপরে পলিটিক্স করেন। দেশের শত্রুদের সাথে আতাত করে তাদের সাপোর্ট নেওয়ার জন্য, তাদের ফেভার পাওয়ার জন্য, তাদের প্রেসক্রিপশনে চলাটা বন্ধ করেন। জামাত শিবিরকে বাদ দেন, নিজেদের ভিতর থেকে বাদ দেন। শুধু বাদ দিলে হবে না, তাদের এগেনস্টে ফাইট করেন। দেখবেন Bangladesh এর মানুষ আপনাদেরকে এমনি সাপোর্ট দিবে। আর তারা কেন, আমরাও গিয়ে আপনাদেরকে সাপোর্ট দিব, যদি দেশের জন্য লড়েন, যদি একাত্তরের জন্য লড়েন, যদি Bangladesh এর শত্রুদেরকে হটানোর কথা বলেন, আমরাও আপনাকে সাপোর্ট দিব। আশা করি বুঝতে পেরেছেন।